আসসালামু আলাইকুম, আদাব। মিনি ল স্কুলের সমস্ত মেম্বার এবং যারা এই গ্রুপে যুক্ত আছেন প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন ইতোমধ্যে সতেরোতম বিজেএস লিখিত পরীক্ষা শেষ হয়েছে এবং খুব শীঘ্রই সতেরোতম বিজেএস লিখিত পরীক্ষার রেজাল্ট দিবে এবং পরবর্তীতে ভাইবা অনুষ্ঠানের মাধ্যমে চূড়ান্তভাবে নিয়োগ হয়ে যাবে। তো অনেকেই ইতোমধ্যে আঠারোতম বিজেএস পরীক্ষার জন্য প্রিপারেশন শুরু করেছেন। ইতোমধ্যেই আমাদের একটা ব্যাচ শুরু হয়েছে আঠারোতম বিজেএস প্রিপারেশনের জন্য। তো মিনি ল স্কুলে যারা আঠারোতম বিজেএস এর প্রিপারেশন শুরু করেছেন বা আমাদের সাথে কানেক্টেড থেকে যারা শুরু করতে যাচ্ছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন এ ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় একটা নির্দিষ্ট গাইডলাইন থাকে, একটা গাইডলাইনের মাধ্যমে আপনাকে এই সময়টা পাড়ি দিতে হয়। তো এক্ষেত্রে আপনার গাইডলাইন অনুসরণের ক্ষেত্রে আমি বলবো যে মিনি ল স্কুল একটি চমৎকার প্ল্যাটফর্ম। আমরা যখন দুই হাজার উনিশ সালে মিনি ল স্কুলে যাত্রা শুরু করি, এভাবেই একটা সুন্দর প্ল্যাটফর্মের মাধ্যমে কিন্তু আমরা মিনি ল স্কুল থেকে একটা কাঙ্ক্ষিত ফলাফল পাই এবং প্রত্যেক বছর কিন্তু আমাদের মিনি ল স্কুল থেকে একটা নির্দিষ্ট পরিমাণ সদস্য আমাদের সার্ভিসে আসছেন, বার কাউন্সিলে একজন মেধাবী আইনজীবী হিসেবে তারা তাদের ক্যারিয়ার শুরু করতে পারছেন। তো যারা আঠারোতম বিজেএস প্রিপারেশন শুরু করতে যাচ্ছেন তাদেরকে আমি সাধুবাদ জানাই এবং আবারও পরামর্শ থাকবে আপনারা মিনি ল স্কুলের সাথে থাকবেন সবসময়। মিনি ল স্কুল আপনাদের সহযাত্রী হিসেবে, সহযোদ্ধা হিসেবে সবসময় থাকবে। আমি ধন্যবাদ জানাই মিনি ল স্কুলের চিফ এক্সিকিউটিভ অফিসার এবং ফাউন্ডার মোহাম্মদ রায়হান সোবাহান ভাইকে। তিনি আমাকে এই মিনি ল স্কুলের সদস্য হিসেবে একটা সুযোগ করে দিয়েছেন, আপনাদের সাথে সহযোদ্ধা হিসেবে আমাকে সবসময় রেখেছেন এবং আমি দুই হাজার উনিশ সালের শুরু থেকে এখনো পর্যন্ত মিনি ল স্কুলের একজন সফর সঙ্গী হিসেবে আছি। তো আঠারোতম বিজেএস এ আমরা অলরেডি একটা ব্যাচ শুরু করেছি, আবার সামনে আরো অনেকগুলো ব্যাচ হবে, আরো অনেকগুলো আমাদের যাত্রা পথে অনেকগুলো ব্যাচের আমরা আসতেছি এবং আশা করব যে আপনারা আমাদের সফর সঙ্গী হবেন। তো মিনি ল স্কুলে যারা যুক্ত হয়েছেন বা ইতিমধ্যে আপনারা জানেন যে অনেকগুলো গাইডলাইন ইতিমধ্যে আমাদেরকে আমাদের দেওয়া হয়েছে। প্রতিযোগিতামূলক এই পরীক্ষায় আপনারা জানেন যে দীর্ঘদিন কিন্তু প্রশ্নের একটা স্ট্যান্ডার্ড আসছে, নতুনভাবে প্রশ্নের একটা মান চেঞ্জ আসছে, ওভাবে আমাদেরকে কিন্তু এগোতে হবে। তো সেই হিসেবে আমি বলবো যে আপনাদের পরীক্ষার প্রস্তুতির ক্ষেত্রে, পড়াশোনার প্রস্তুতির ক্ষেত্রে মিনি ল স্কুল একটি সহায়ক ভূমিকা পালন করতে পারে। তো আমি আবারও আমাদের মিনি ল স্কুলের যে একটা বিশাল গ্রুপ আছে, আমাদের অনেক মেম্বার আছে, অজস্র মেম্বার আছেন, আপনারা নিয়মিত আমাদের কার্যকলাপ দেখছেন। মিনি ল স্কুল যে শুধুমাত্র পড়াশোনা নয়, এর বাইরে বিভিন্ন রকমের সামাজিক কর্মকাণ্ডে আমরা আছি। তো আপনাদের সফলতাই আমাদের সবসময় পাথেয় হিসেবে কাজ করে, আপনাদের সফলতা আমাদের অনুপ্রেরণা হিসেবে কাজ করবে। তা আপনাদের প্রত্যেকের প্রতি আবারও সাধুবাদ জানাই, আবারও ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই যারা মিনি ল স্কুলের সদস্য হিসেবে আছেন। আপনারা আপনাদের এই যাত্রা পথে আমরা আমরা ইনশাল্লাহ আপনাদের সফর সঙ্গী হিসেবে থাকবো বলে বিশ্বাস। সবাইকে আবারও ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। মিনি ল স্কুলের সাথে থাকবেন, মিনি ল স্কুলের যাত্রা পথে একজন সঙ্গী হিসেবে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।